আসসালামু আলাইকুম, ভিসা পয়েন্টের পক্ষ থেকে আমি তানিয়া আপনাকে জানাচ্ছি স্বাগত। ভিসা পয়েন্ট America, Canada, Italy সহ ইউরোপের সকল দেশের ট্যুরিস্ট ভিসা, স্টুডেন্ট ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসা প্রসেসিং এবং পরামর্শ দিয়ে থাকে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো ইউরোপের একটি ধনাঢ্য দেশ ডেনমার্ক নিয়ে। খুবই মনোরম এবং প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা ডেনমার্ক। উচ্চ অর্থনৈতিক ক্ষমতা সম্পন্ন দেশ হচ্ছে ডেনমার্ক। ভিসা পয়েন্ট দিচ্ছে ডেনমার্কে ওয়ার্ক পারমিট ভিসায় এক সুবর্ণ সুযোগ। আপনি কি মাসে 3 থেকে 4 লক্ষ টাকা ইনকাম করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন ভিসা পয়েন্টের অফিসে। ভিসা পয়েন্ট দক্ষ কর্মীদের জন্য নিয়েছে এক সুবর্ণ সুযোগ। ডেনমার্কে প্রায় 3 থেকে 4 লক্ষ টাকা বেতনের সুযোগ। আপনার জরুরি ডকুমেন্টসগুলো যেমন আপনার পাসপোর্ট, এনআইডি কার্ড, ছবি এবং ন্যূনতম এসএসসি সার্টিফিকেট এবং আপনার কাজের দক্ষ হিসেবে মিনিমাম 2 বছরের অভিজ্ঞতার সার্টিফিকেট নিয়ে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস ভিজিট করুন। আপনার জরুরি কাগজপত্রগুলো ইমেল করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস নিচে দেওয়া রইল। ধন্যবাদ।